আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিও লাইভটি দেখছেন, এটি হলো শরীয়তপুর জেলা গোসাইরহাট থানা কোদালপুর উত্তর খানপাড়া খান রেন্টেকার। হ্যাঁ, প্রোপাইটর আবু বকর সিদ্দিক। আপনাদের যাদের যে কোনো অনুষ্ঠানের জন্য অথবা এয়ারপোর্টের আসা যাওয়ার জন্য অথবা সমগ্র বাংলাদেশ চৌষট্টি জেলার যে কোনো জায়গায় যাতায়াতের জন্য আপনারা এই গাড়ি ভাড়ায় পাবেন। এখানে আছে বড় ছোট মাইক্রো, লেগুনা, অটো। তো আপনাদের যাদের প্রয়োজন হয় আপনারা এই গাড়ি ভাড়া করতে পারবেন। যিনি গাড়ির মালিক এবং ড্রাইভ করেন যিনি, তিনি অত্যন্ত দিনদার মানুষ, কোনো প্রতারিত হবেন না বা কোনো ধোকায় পড়বেন না ইনশাল্লাহ। সকলের সাথেই সুন্দর আচরণ, সুন্দর ব্যবহারে এবং সুন্দর ড্রাইভিংয়ের মাধ্যমে তিনি এই গাড়ি চালান। তো যাদের আপনাদের প্রয়োজন আছে আপনারা যোগাযোগ করতে পারেন। শরীয়তপুর জেলা গোসাইরহাট থানা কোদালপুর উত্তর খানপাড়া খান রেন্টেকারে। এখানে আপনারা যে কোনো অনুষ্ঠানের জন্য বা যাতায়াতের জন্য অথবা এয়ারপোর্টের ভাড়ার জন্য আপনারা গাড়ি পাবেন, ছোট বড়। তো যাদের প্রয়োজন আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এটার প্রোপাইটর এবং ড্রাইভার হলো আবু বকর সিদ্দিক এবং মিজানুর রহমান খান। যাদের প্রয়োজন আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। স্বল্প খরচে আপনারা বহুদূর ভ্রমণ করতে পারবেন এই গাড়ির মাধ্যমে। কারো থেকে অতিরিক্ত কোনো ধরনের ভাড়া নেওয়া হবে না বা কেউ ধোকায়ও পড়বেন না, প্রতারিত হবেন না ইনশাল্লাহ। আমাদের পরিচিত এবং দিনদার মানুষ। অল্প খরচে আপনারা অনেক দূর পর্যন্ত ভ্রমণ করতে পারবেন। যে কোনো জায়গায় বাংলাদেশে যাইতে পারবেন এই গাড়ি নিয়ে। যাদের প্রয়োজন আপনারা অবশ্যই যোগাযোগ করবেন খান রেন্টে কারের সাথে। তো সকলে মনে রাখবেন ঠিকানাটা শরীয়তপুর জেলা গোসাইরহাট থানা খান রেন্টে কার, প্রোপাইটর মোহাম্মদ আবু বকর সিদ্দিক। দর্শক মনে রাখবেন, আপনারা বড় ছোট যে কোনো ধরনের গাড়ি পাবেন। বড় মাইক্রো চাইলে পাবেন, ছোট চাইলে পাবেন, লেগুনও যদি প্রয়োজন হয় চাইলে পাবেন, অটো চাইলে পাবেন। আপনারা শুধু ওনাদের সাথে যোগাযোগ করবেন, সব গাড়ির ব্যবস্থা ওনারাই করে দেবো আপনাদেরকে, কোনো টেনশন নাই ইনশাল্লাহ।